আজকে বাংলাদেশের মধ্যে সবচাইতে সুন্দর প্রদর্শন, সবচাইতে সুন্দর পুরুষ হলো যারা দাড়ি রাখে, কিনা বলেন? যারা দাড়ি রাখে এরা বলেন তো এরা সুন্দর না অসুন্দর? সবাইকে বলতে হবে, সুন্দর না অসুন্দর? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা দাড়ি রাখে তারা আল্লাহ যেহেতু হক, আল্লাহ যেহেতু আদেশ করেছেন, এটার মধ্যে রাসূলুল্লাহ যেহেতু আদেশ করেছেন, এটার মধ্যে কামিয়াবি। সবচাইতে সুন্দর পুরুষ হচ্ছে ওলামায়ে কেরামের মধ্যে থেকে যারা বড় বড় আল্লামা মামুনুল হক, আল্লামা জুনাইদ বাবুনগরী, মিজানুর রহমান আজহারি বলেন, এরা সুন্দর পুরুষ হওয়া সত্ত্বেও সবচাইতে বাংলাদেশের মধ্যে দুঃখের বিষয় হচ্ছে সুন্দর পুরুষ হচ্ছে আদলফ খান, যাকে মেয়ে মনে হয়, পুরুষ কিন্তু মেয়ে মনে হয়, তার নাম হচ্ছে আদলাফ খান। এই নাকি বাংলাদেশের মধ্যে সুন্দর পুরুষ, সবচাইতে সুদর্শন পুরুষ হচ্ছে এই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই এক নম্বরে জাহান্নামী। কারণ রাসূলুল্লাহ বলছেন, কোন ব্যক্তি যদি পুরুষ হয় আর এই ব্যক্তি যদি মহিলার সুদর্শন আকৃতি যদি ধারণ করে, তাহলে রাসূলুল্লাহ লানত বলেছেন এবং শয়তান অভিশপ্ত বলেছেন। আর রাসূলুল্লাহ বলছেন এই ব্যক্তি জাহান্নামে যাবে। আর কোরআন হাদিসের মধ্যে আমরা কোরআনের মাধ্যমে জানতে পারলাম, ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, কোন ব্যক্তি যদি আল্লাহর সৃষ্টির মধ্যে বিকৃতি সাধন করে, আল্লাহর বিকৃতি করে, বলেন তো এই ব্যক্তি আল্লাহর বন্ধু না শয়তানের বন্ধু? কার বন্ধু? শয়তানের বন্ধু। শয়তানের স্থান কোথায় হবে? রব্বুল আলামিন তার পরবর্তী আয়াতে কারিমার মধ্যে জানিয়ে দিচ্ছেন, শয়তানের স্থান হবে উলাইকা মাওয়াহুম জাহান্নাম ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহিসা। আল্লাহ রব্বুল আলামিন শয়তানের স্থান হবে, শয়তানের স্থান যারা শয়তানকে অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে তাদের স্থান হবে জাহান্নাম। ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহিসা, এ সমস্ত মানুষগুলো কোথাও পালাবার জায়গা পাবে না কাল কিয়ামতের ময়দানে। রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে বলছেন, ইয়াইদুহুম ওয়া ইউমান্নিকুম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। শয়তান তোমাদেরকে প্রতিশ্রুতি দেয় আর তোমাদেরকে মিথ্যা বাসনা সৃষ্টি করে তোমাদের মধ্যে। ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা, আর শয়তান কেবলমাত্র যারা শয়তানের অনুসরণ করে কেবলমাত্র তাদের ছলনা, শয়তানের ছলনা। আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে বলেছেন প্রকাশ্য শত্রু। শয়তানকে কি বলেছেন?
প্রকাশ্য শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত বাকারার মধ্যে বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা শয়তানের অনুসরণ করো না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলেছেন। 8 নাম্বার শয়তানের মিশন এবং চক্রান্ত হচ্ছে, শয়তান জাহান্নামের দিকে মানুষকে আহ্বান করে। কোন দিকে আহ্বান করে? জাহান্নামের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত হাদীদের 6 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, ফাত্তাখিযুহু আদুওয়া, অতএব তোমরা তাকে শত্রু হিসাবেই গ্রহণ করো, তাকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করো না। কারণ শয়তান সব সময় চায় তার দলবদ্ধ, তার দলবলকে কেমন করে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, কেমন করে জাহান্নামের দিকে নিয়ে যাবে শয়তান সব সময় চায়। প্রিয় উপস্থিতি আমার, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের মিশন চক্রান্ত ব্যাপারে 9 নাম্বার উল্লেখ করেছেন, শয়তান দুনিয়াটাকে চাকচিক্যময় করে তোলে। শয়তান সবসময় মানুষের সামনে প্রলোভ দিয়ে মানুষের সামনে সুন্দরভাবে দুনিয়াটাকে ফুটে উঠায়। রব্বুল আলামিন সূরাত হাদীদের 20 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহু ওয়া জিনাতু ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। জেনে রেখো, আন্নামাল হায়াতুদ দুনিয়া, নিশ্চয় দুনিয়ার জিন্দেগি কৌতুক এবং ক্রিয়া ব্যতীত কিছু নয়। আজকে দেখবেন ফুটবল এবং ক্রিকেট খেলা হয়, সবে মাত্র 1 ঘন্টা 2 ঘন্টা আনন্দ হয়। দুনিয়াটা সেম এমনই, দুনিয়া কৌতুক এবং ক্রিয়া ব্যতীত কিছুই নয়। ওয়াতাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, এবং একে অপরের মধ্যে গর্ব অহংকার এবং সব সময় গর্ব নিয়ে চলাফেরা করে মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, মানুষ হচ্ছে প্রাচুর্যের এবং সন্তান নিয়ে প্রতিযোগিতায় লিপ্ত। মানুষ সন্তান এবং প্রাচুর্য সবসময় ধন সম্পদ নিয়ে গর্ব করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসের উদাহরণ কিভাবে দিয়েছেন? কামাসানি গাইসিন আজাবাল কুফফার, অনেক বৃষ্টি হলো, বৃষ্টির সাথে উপমা দিয়েছেন, যার দ্বারা উৎপন্ন হয় কৃষকের ফল, কৃষকের ফসল উৎপন্ন হয়। নাবাতুহুম আজাবাল কুফফার, কুফফার মানে হচ্ছে কৃষক, কৃষকরা আনন্দিত হয়। নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু, যখন ফল ধরে, যখন ধান পাকে, বলেন তো কৃষকেরা খুশি হয় না বেজার? খুশি হয় না বেজার?
খুশি হয়। সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা, অতঃপর তা শুকিয়ে যায় এবং ফলে তা একদম হলুদ বর্ণে চলে আসে। অবশেষে তা টুকরো টুকরো খড়কুটার মতো হয়ে যায়, ধানগুলো খড়কুটার মতো হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ। তোমরা যদি দুনিয়াটাকে ক্রীড়া এবং কৌতুক এবং প্রতিযোগিতা হিসাবে গ্রহণ করো, মনে রেখো তোমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে আযাব রয়েছে। মাগফিরাতুম মিনাল্লাহ ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধুমাত্র আল্লাহর ক্ষমা এবং আল্লাহর দয়া ব্যতীত কেউ পার পেতে পারবে নাকি? পারবে নাকি? কিয়ামতের ময়দানে আল্লাহর দয়া এবং আল্লাহর অনুগ্রহ ছাড়া কেউ এক জাররা পরিমাণ আগেও হটতে পারবে না। আমি নামাজ এবং রোজা, হজ, যাকাত দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। মনে রাখবেন, আল্লাহর অনুগ্রহ ছাড়া কিয়ামতের ময়দানে কেউ জান্নাতে যাওয়া সম্ভব নয়। নামাজ, রোজা এগুলো দিয়ে যতই ঈমান আনুক না কেন, কেউ আল্লাহর জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর অনুগ্রহ না হবে।